বলছিলাম দাদা, আমি তো ফেসবুকে ছবি ছাড়তে চাইছিলাম, খুব ইচ্ছুক, মানে অনেক চেষ্টা করেছি এর আগে অনেক কিছুতে, কিন্তু সফল হচ্ছে না। তাই আমি শুনেছি যে আপনার থেকে খুব ভালো এগুলো হয়, তা আপনার কাছে এসেছিলাম। তো ফেসবুকে ছবি কীভাবে আপলোড করা যাবে ওটা একটু আমাকে জানিয়ে দিলে খুব আমি উপকৃত হতাম।
তো যার জন্য আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করব। ওপেন করে নেওয়ার পরে এই যে উপরে দেখছেন প্লাস আইকন দেখছেন, এইখানে একটা আপনি ক্লিক করে দিবেন।
হুম হুম আচ্ছা, প্লাসে
ক্লিক করলেন, ক্লিক করার পরে এই যে এখানে দেখছেন পোস্ট, এইখানে একটা আপনি ক্লিক করবেন, ঠিক আছে।
ক্লিক করলাম। হুম।
ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন ফটো ভিডিও আছে, এইখানে একটা আপনি ক্লিক করে দিবেন।
পোস্ট ভিডিও, হ্যাঁ।
একটা জিনিস মাথায় রাখবেন, লং ভিডিও হোক আর ফটো হোক, এইখান থেকে আপলোড করবেন পোস্ট থেকে, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এই যে এখানে গ্যালারিতে নিয়ে আসলো আমাকে, এই যে এখানে আপনার ছবি ধরুন, এটাকে আমি সিলেক্ট করে নেব, করলাম।
হুম হুম।
এইবার এই যে এখানে টাইটেল লিখতে হবে, কি লিখতে হবে?
Title.
Title, say something about this photo, এখানে ক্লিক করবেন, ঠিক আছে।
হুম।
তারপরে একটা আকর্ষণীয় করে টাইটেল লিখতে হবে। তো আমি বোঝানোর জন্য ধরুন আমি এখানে লিখলাম শুভ সন্ধ্যা। এটা কিন্তু আমি বোঝানোর জন্য লিখছি আপনাকে, আপনি আপনার মতো করে লিখবেন।
হুম
এগুলো যদিও চলে না, শুভ সন্ধ্যা শুভ সকাল এগুলো আগে চলতো, কিন্তু আমি বোঝানোর জন্য আপনাকে দেখানোর জন্য আমি ভিডিওটা বানাচ্ছি।
হুম
তারপরে এই যে এখানে এই জায়গাটাতে একটু চেপে ধরবেন, ওকে।
হুম।
চেপে দেওয়ার পর এখানে ইমোজি কয়েকটা দিয়ে দিবেন আপনি, দেখে ভালো লাগবে। ধরুন আমি বোঝানোর জন্য এই যে একটা ফুল, লাভ, রাইট চিহ্ন, ধরুন এভাবে দিয়ে দিলাম দুই তিনটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে কি করবেন, স্পেস দিবেন, দিলেন।
হুম।
দেওয়ার পরে এইখানে হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু হ্যাশট্যাগ যেন পাঁচটার বেশি না হয়, কটার বেশি না হয়, পাঁচটার বেশি যাতে না হয়।
আচ্ছা, পাঁচটা রয়েছে।
তো এইখানে কি আপনি হ্যাশট্যাগ দিবেন, এইখানে আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে ফটো রিলেটেড।
হুম।
তো এখানে ধরুন পিকচার চ্যালেঞ্জ, এটা পিকচার তো একটা দিয়ে দিলেন, হয়ে গেল একটা দেওয়া, আবার হ্যাশট্যাগ দিলেন, ঠিক আছে।
হুম। হুম।
হ্যাশট্যাগ দেওয়ার পর এই যে এখানে কি আছে, ফটোগ্রাফি চ্যালেঞ্জ, এটাও চলবে,
হুম।
এটা দিয়ে দিলেন, আবার হ্যাশট্যাগ দিলেন। হ্যাশট্যাগ দেওয়ার পরে এইখানে এটা যেহেতু আপনি সেলফি তুলেছেন,
হুম
তো এইখানে সেলফি একটু লিখবেন। এই দেখুন একশো সাত মিলিয়ন এটা পোস্ট হয়েছে, এভাবে সেলফি লিখে দিলেন, হয়ে গেল। তিনটা হলো, দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম আপনি হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে?
হুম
পাঁচটার যাতে বেশি না হয় মনে থাকে, ঠিক আছে?
হুম
এইবার এটার কাজ শেষ, এই লাইনের কাজ শেষ।
শেষ।
এইবার আপনাকে যেটা করতে হবে, এই যেখানে দেখছেন এডিট, এডিটে ক্লিক করবেন।
হুম
ক্লিক করলেন, ক্লিক করার পরে এই যে এখানে আছে ক্রপ, এখানে আপনি ক্রপ করে নিতে পারেন এভাবে ছোট বড় এভাবে করে টেনে টেনে, ঠিক আছে?
হুম হুম
আমি দেখানোর জন্য করছি, আপনাকে বোঝানোর জন্য। এভাবে করে এই যে উপরে ডান আছে, এখানে কিন্তু আপনি ডান করে দিবেন।
হুম
ওকে, হয়ে গেল।
হুম
এইবার এইখানে আরও অনেক কাজ আছে, এইখান থেকে আপনি ট্যাগ করতে পারেন, এই অপশনটা থেকে আপনি মিউজিক অ্যাড করতে পারেন, এইখান থেকে স্টিকার অ্যাড করতে পারেন, এর আছে যে এটা, এখান থেকে আপনি লেখা লিখতে পারেন, মানে ক্যাপশন যেটাকে বলে।
হুম নাম টাম। হুম হুম
তো আমরা কি করব, এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর ধরুন বোঝানোর জন্য এটা আমি লিখে দিলাম, ঠিক আছে?
হুম
এটা বোঝানোর জন্য আপনি আপনার মতন কিন্তু লিখবেন, ঠিক আছে?
হুম
তারপরে এইভাবে ধরে টানবেন আঙুল দিয়ে, এই যে দেখছেন, যেইখানে আপনার ইচ্ছা সেইখানে আপনি রেখে দিবেন, দেখতে ভালো লাগছে।
হুম হুম
এবার স্টিকারও আপনি অ্যাড করতে পারেন, ধরুন এই যে লাইক এইরকম একটা দিয়ে দিলেন, আবার স্টিকারে চলে গেলেন, হ্যাঁ, এই যে লাভ, মানে একটা বোঝানোর জন্য আমি বলছি, এভাবে আপনি যেখানে ইচ্ছা এভাবে করে করে বসাতে পারেন, মানে স্টাইল করার জন্য, আকর্ষণীয় করার জন্য, ঠিক আছে?
হুম হুম হুম
এবার কি করবেন, এই যে এখানে আছে ডান, ডান আছে, ডান করে দিলেন, কাজ শেষ।
হুম
তারপরে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে দেখছেন এখানে ফিলিং, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফিলিংয়ের আন্ডারে এইসবগুলো অনেকগুলো অপশান আছে, ঠিক আছে? আপনি হ্যাপি, লাভ, লাভলি, এক্সাইটেড, আপনার যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। আমি ধরুন আপনাকে বোঝানোর জন্য হ্যাপি দিলাম, দিলাম।
হুম
এবার এই যে এখানে আছে লোকেশন, কি আছে?
লোকেশন।
লোকেশন, এখানে ক্লিক করব। আমরা ভিডিওটা কোথা থেকে বানাচ্ছি? ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া এখানে সিলেক্ট করে দিলাম, দিলাম।
হুম হুম
দেওয়ার পরে এইখানে মোটামুটি কাজ শেষ, ঠিক আছে?
হুম
এইবার এইখানে আমরা কি করব, নেক্সট করব। নেক্সট করে দিলাম।
হুম
কয়েকটা অপশান আছে, এটি কিন্তু চেক করে নেবেন। এই দেখুন পোস্ট অডিয়েন্স, এটা পাবলিক আছে কিনা। এটা যদি পাবলিক না থাকে তাহলে কিন্তু আপনার পোস্ট করার পর দর্শকের কাছে পৌঁছাবে না। ওকে, বুঝতে পারলেন?
হুম
Who can comment, আপনাকে এটা যদি পাবলিক করা না থাকে তাহলে আপনাকে কেউ আপনার পোস্টে কমেন্ট করতে পারবে না।
ফলো করবে না, যাবে না। হুম
ওকে, এইবার শিডিউলিং অপশন, এটার কাজ হলো কি, এইটার কাজ হলো মানে টাইম মেনটেন করে পোস্ট করা। তো এটা এটা অন্যদিন একটা ভিডিওতে শিখিয়ে দেবো আপনাকে।
হুম হুম এটার কোনো এখন দরকার নাই।
এখন হ্যাঁ, এখানে কি বলছে, শেয়ার টু স্টোরি, মানে এটা অন রাখবেন অবশ্যই, তার কারণ এই পোস্টটা ফেসবুক নিজে থেকেই স্টোরিতে শেয়ার করে দিবে। ওকে, এবার এখানে শেয়ারিং টু ফেসবুক গ্রুপ, এটা আপনি যদি গ্রুপে শেয়ার করেন তাহলে অন করবেন, নাহলে অফ থাকবে।
হুম
তো আমি বলবো গ্রুপে শেয়ার করবেন না, ঠিক আছে?
হুম
যেগুলোর সাথে যুক্ত আছেন তারা যদি আপনাকে অ্যাকসেপ্ট করে তাহলে আপনি এটা অন করবেন। ওকে, তারপরে মনিটাইজেশন যদি পেয়ে থাকেন তাহলে এটা অন করতে হবে।
হুম
হ্যাঁ, কোলাবোরেশন যদি করেন তাহলে এটাই করবেন। আমি বলবো এগুলো দরকার নেই, ঠিক আছে?
হুম
ব্র্যান্ড পার্টনারশিপ এগুলো দরকার নেই। মেন হচ্ছে এই যে তিন চারটা অপশন, ঠিক আছে?
হুম
বোঝা গেল?
বোঝা গেল।
এবার আমরা কি করব, এই যে উপরে ডান দিকে দেখছেন পোস্ট আছে, এই যে উপরে, এইখানে আমরা ক্লিক করে দিলেই এই ছবিটা কি হবে, পোস্ট হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
তো আশা করি আপনি বুঝতে পারলেন এই ভিডিওটা থেকে।
হ্যাঁ পারলাম।
তো কতটুকু বুঝতে পারলেন আমার দর্শকদের একটু বলে দিন।
হ্যাঁ পারলাম মোটামুটি। নিজে থেকে চেষ্টা করতে হবে, বারবার ভুল হলেও আবার শিখতে হবে, আবার নিজে থেকে শিখতে হবে।